আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের খাজুরি নামের একটা এলাকা, সেখানকার একটা সত্য ঘটনা। খাজুরিতে একটা জয়েন্ট ফ্যামিলি থাকতো। ফ্যামিলিতে ছিল বৃদ্ধ মা বাবা আর মা বাবার তিন ছেলে। তিন ছেলেই বিবাহিত। বড় ছেলের এক ছেলে এক মেয়ে রয়েছে, মেজ ছেলের এক মেয়ে রয়েছে, আর ছোট ছেলের দু হাজার উনিশ সালের মার্চ মাসে সরিতা মেওড়া নামের এক মহিলার সাথে বিয়ে হয়েছে। মহিলার বয়স পঁচিশ বছর। আর যার সাথে তার বিয়ে হয়েছে, মানে ওই বাড়ির ছোট ছেলে, তার নাম সচিন মেওড়া, বয়স হচ্ছে সাতাশ বছর। তাদের বিয়ে হয়েছিল দু হাজার উনিশ সালে, ঠিক চোদ্দ মাস পরে পনেরোই অগস্ট দু হাজার কুড়িতে তাদের একটা মেয়ে হয়। বাড়ির সবাই খুব খুশি যে বাড়িতে লক্ষ্মী এসেছে। কিন্তু বাচ্চার যে মা সরিতা মেওড়া, পঁচিশ বছর বয়সী মা, সে খুব দুঃখ পায়, কারণ তার একটা ছেলে দরকার ছিল, হয়ে গেছিল মেয়ে। বাড়ির সব লোকজন খুশি, তাই সরিতাও ব্যাপারটাকে মেনে নিয়েছিল, করার কিছু নেই, নিজের হাতে তো নয়। এইভাবে এক মাস কাটে। বাচ্চার বয়স যখন একত্রিশ দিন, ষোলোই সেপ্টেম্বর দু হাজার কুড়ি সালের একটা ঘটনা। সকালবেলায় সাড়ে এগারোটার সময় বাচ্চার মা জানতে পারে যে দুধ খাইয়ে তাকে খাটে সে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিল, কিন্তু কিছুক্ষণ পরে এসে দেখছে বাচ্চাটা খাটে আর নেই। হইচই, চারিদিকে খোঁজাখুঁজি, সব লোকজন বাচ্চাটাকে খুঁজছে। বাচ্চার বাবা আর বাচ্চার কাকা তারা ছিল তাদের ধানের জমিতে, সেখানে তারা চাষবাসের কাজ করে, এটাই তাদের ছিল উপার্জনের মুখ্য স্রোত। তো তারা একটা চাষি ফ্যামিলি। গ্রামের যে প্রধান তার নাম অশোক মাওড়া। গ্রামের সব লোকজন সেখানে এসে জড়ো হয়েছিল, গ্রাম প্রধানও সেখানে এসে জড়ো হয়েছিল। গ্রাম প্রধান ফোন কলে বাচ্চার বাবাকে, বাচ্চার কাকাকে জানায় যে তোমাদের ছোট্ট এক মাসের বাচ্চা কিঞ্জলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসো। তারা নিজেদের সব কাজ ফেলে রেখে বাড়ি চলে আসে, সব জায়গায় খোঁজাখুঁজি করে। গ্রামবাসীরা, বাচ্চার বাবা, কাকা সবাই মিলে বাচ্চাটাকে খোঁজে, প্রায় তিন চার ঘন্টা খোঁজে। তারা এটাও ভাবছিল যে গ্রামীণ এলাকায় তাদের বাড়ি, হয়তো কোনো জঙ্গলি পশু বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। খুব খোঁজাখুঁজি চলছে। বাচ্চার মা কিন্তু প্রচন্ড কান্নাকাটি করছে।
বাচ্চার মা সমানে একটা কথাই বলছে যে আসলে বাচ্চার মা খুব মন্ত্রতন্ত্রে বিশ্বাস করত। তো সে বলছে এটা কোনো ভৌতিক ব্যাপার, আমি তখনই বাচ্চাকে দুধ খাইয়ে শুইয়ে রেখে গেছিলাম, হঠাৎ কে নিয়ে চলে গেছে, তার মানে এই ঘটনা ভূত ঘটিয়েছে। বাচ্চার মা এই ব্যাপার বিশ্বাস করতো, গ্রামের আরো কিছু লোকজন তাদেরও এই বিশ্বাসটাই ছিল। সঙ্গে সঙ্গে ওখানকার সব থেকে বড় তান্ত্রিক, তান্ত্রিকের নাম ভদর সিং, ভদর সিং এর সাথে যোগাযোগ করা হয়। ভদর সিং নিজের সঙ্গে এক নিজের সহকর্মীকে নিয়ে সেখানে চলে আসে, পুরো বাড়িটা ভালো করে দেখে, বাড়ির আশপাশটাও দেখে, বলে হ্যাঁ বাড়িতে তো কোনো খারাপ ছায়ার প্রকোপ রয়েছে, পুজো আচ্চা করতে হবে, পুজো করলেই কিন্তু আমরা বলে দিতে পারবো যে বাচ্চাটা এখন কোথায় আছে, তবে বাচ্চাটা ঠিকই আছে, বাচ্চাটাকে ঠিক পাওয়া যাবে। পুজোর সামগ্রী আর সেই সঙ্গে দক্ষিণার পাঁচ হাজার টাকা এটা ব্যবস্থা করো। বাচ্চার বাবা, বাচ্চার কাকা, বাচ্চার যে সব থেকে বড় জেঠু, সবাই মিলে পাঁচ হাজার টাকা জোগাড় করে পুজোর জন্য বা যজ্ঞর জন্য যে যে জিনিস দরকার সেগুলো জোগাড় করা হয়। ঘরের দরজা বন্ধ করে ভদর সিং পুজো করা শুরু করে। যজ্ঞ চলে দু ঘন্টা। এইভাবেই কিন্তু পাঁচ ছ ঘন্টা কেটে গেছে, বাচ্চাটা হারিয়ে গেছে, কিন্তু বাচ্চাটা কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। যজ্ঞ চলছে ভেতরে। ইতিমধ্যেই গ্রামের কোনো একজন লোক খবর দিয়েছে পুলিশ স্টেশনে। পুলিশ টিম চলে এসেছে। পুলিশ টিম দরজা খোলে, দরজা খুলতে ভদর সিং আর ভদর সিং এর যে সহকর্মী সঙ্গে এসেছিল সে ধীরে ধীরে সুযোগ বুঝে কিন্তু সেখান থেকে পালায়। সে কিন্তু বলেছিল যে হ্যাঁ ভূতের প্রকোপ রয়েছে ওই বাড়িতে, ভৌতিকই একটা ব্যাপার, তবে আমরা বাচ্চাটার সন্ধান করে দেবো। সেটা করতে তারা পারেনি। বাচ্চার মা কেঁদেই চলেছে, সব জায়গায় খোঁজাখুঁজি চলছে। পুলিশ নিজের তদন্ত শুরু করেছে। পুলিশ বাড়ি, বাড়ির চারপাশ সবটা খুঁজে দেখে ফেলে, কিন্তু পুলিশের একটাই প্রশ্ন যে বাড়িতে সেই সময় কে কে ছিল। যেহেতু বাচ্চাটার বয়স মাত্র একত্রিশ দিন, সে নিজে পায়ে হেঁটে কোথাও যেতে পারবে না, তার মানে কেউ না কেউ অন্য লোক এই ঘটনার সাথে জড়িয়ে আছে। বাইরে থেকে যখন কেউ আসেনি তাহলে বাড়ির কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে। এবার যখন জানতে চাওয়া হয় যে সেই সময় বাড়িতে কে কে ছিল, তো জানা যায় যে ওই বাড়ির যে বড় বৌমা সে নিজের বাচ্চাদেরকে নিয়ে নিজের বাপের বাড়ি গেছে প্রায় পনেরো দিন। মেজ বৌমা সেও কোনো একটা বিশেষ কাজে নিজের ভাইয়ের বাড়ি গেছে, তবে তার মেয়ে এই বাড়িতেই আছে যার বয়স সাত বছর। সেই সময় সে বাড়িতেই ছিল। আর ছিল সেই বাচ্চাদের ঠাকুমা বা সচিন, অশোক তিন ভাইয়ের মা বাড়িতে ছিল, সঙ্গে ছিল সাত বছরের নাতনি, ছোট্ট একত্রিশ দিনের নাতনি কিঞ্জল, আর কিঞ্জলের মা সরিতা মেবড়া, চারজন বাড়িতে ছিল, তার মধ্যে একজন হারিয়ে গেছিল। যে সময় বাচ্চাটা হারিয়ে গেছে সেই সময় বাকিরা কি করছিল, সেই প্রশ্নের উত্তরে সেই সাত বছরের মেয়েটা বলে সে বাইরে কিছু প্রতিবেশী বন্ধুদের সাথে খেলাধুলা করছিল, আর তার যে দাদি বা ঠাকুমা সে কিন্তু সেখানেই বসে বাচ্চাদের খেলা দেখছিল। এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ হয় গ্রামের আরো লোকজনদেরকে যখন জিজ্ঞেস করা হয়, বাচ্চারাও সবাই বলে যে হ্যাঁ, যতক্ষণ ওই সাত বছরের মেয়েটা খেলছিল ততক্ষণ তার দাদি বা ঠাকুমা কিন্তু বাইরেই বসেছিল। ভেতর থেকে কিঞ্জালের মা যখন বলেছিল যে কিঞ্জালকে খুঁজে পাচ্ছে না, তখন অন্য সব বাচ্চা, তাদের বাবা মা আর বাচ্চাদের ঠাকুমা ঘরে ঢুকেছিল। তার আগে কিন্তু দু ঘন্টা ধরে তারা বাইরেই বসেছিল। তাহলে শুধু কিঞ্জালের মা আর কিঞ্জাল বাড়িতে ছিল। তাহলে কিঞ্জাল কোথায় চলে গেছে সেটা কিঞ্জালের মায়েরই জানার কথা। কিঞ্জালের মা কিন্তু কেঁদেই চলেছে, কিচ্ছু বলার অবস্থায় নেই। কিঞ্জালের যে সব থেকে বড় জ্যাঠা, বাবার বড় দাদা, সে হঠাৎ করে ঘরের ভেতর ঢোকে, ঘরের খাটের তলায়, টয়লেটে সব জায়গায় দেখতে শুরু করে। হঠাৎ করে তার চোখে পড়েছিল রান্নাঘরে রাখা তাদের একটা জলের ড্রাম, যেটা থেকে জল উপচে পড়ার দাগ রয়েছে, আশেপাশে জলও পড়ে রয়েছে। পঞ্চাশ লিটারের একটা ড্রাম, যেটাতে তারা নিজেদের ব্যবহারের জন্য, খাওয়ার জন্য বাইরে থেকে জল এনে স্টোর করত। সেই ড্রামটা সুন্দরভাবে ঢাকনা বন্ধ করা আছে, তার উপরে আরো একটা গামলায় জল ভর্তি করে সেই ড্রামের উপরে বসানো আছে। তিনি সেই গামলাটাকে নিচে নামিয়ে ড্রামের ঢাকনা খুলেছিলেন। খুলতেই তিনি দেখতে পেয়েছিলেন কিঞ্জল তাতে পড়ে আছে। তাড়াতাড়ি কিঞ্জলকে সেখান থেকে বের করা হয়। বোঝা যায় কিঞ্জল আর বেঁচে নেই। প্রায় সাত আট ঘন্টা ধরে কিঞ্জল জলে পড়ে রয়েছে। কিন্তু কিঞ্জলের সাথে এমন ঘটনাটা ঘটালো কে? কিঞ্জলের মা বলে, আমি তো কিচ্ছু জানি না, মনে হয় কিঞ্জলের ঠাকুমা ঘটনা ঘটিয়েছে, কারণ কিঞ্জলের ঠাকুমার নাতনি হয়েছিল বলে খুব দুঃখ। কিঞ্জলের ঠাকুমা কিন্তু মেনে নেয় না, সে এরকম কিচ্ছু করেনি। তবে কিঞ্জলদের বাড়ির আরো লোকজন, বিশেষ করে কিঞ্জলের বাবা, কিঞ্জলের জ্যাঠা, কিঞ্জলের দাদু, কিঞ্জলের ঠাকুমা বা দাদি সবাই মিলে বলে কিঞ্জলের মা খুব দুঃখে ছিল যে তার মেয়ে হয়েছে। সে ঠিকমতো মেয়েটাকে কোলেও নিত না, এমনকি জন্মের পরে বেশ কিছু সময় সে নিজের বাচ্চার মুখও দেখেনি। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সেই জন্য অসুবিধা হচ্ছিল না, কেউ না কেউ সেই বাচ্চাটা দেখাশোনা বা তাকে কোলে নেওয়া ইত্যাদি কাজগুলো করে দিচ্ছিল। কিন্তু কিঞ্জলের মা যে ফাঁকা বাড়ি পেয়ে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে ফেলতে পারে নিজের ছোট্ট একত্রিশ দিনের বাচ্চার সাথে, সেটা কিন্তু সত্যি বিশ্বাসযোগ্য নয়। পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, তবে পুলিশও কিছুতেই সক্ষম হয়নি তার কাছ থেকে তার দোষটা স্বীকার করাতে। শেষ পর্যন্ত একবার কিঞ্জলের বাবা কিঞ্জলের মায়ের সাথে জেলে দেখা করতে গেছিল। সেখানে গিয়ে সে কিঞ্জলের মাকে বলেছিল যে সরিতা, তুমি যদি এই ধরনের কোনো ঘটনা সত্যি ঘটিয়ে থাকো তাহলে কিন্তু তুমি সত্যি কথা বলো, আমরা সবাই তোমাকে ক্ষমা করব। বর সচিনের কাছে এই ধরনের একটা কথা শুনে সরিতা কাঁদতে কাঁদতে সব সত্যিটা বলে ফেলেছিল যে সে এই ঘটনা নিজে হাতে ঘটিয়েছে, কারণ তার কিঞ্জলকে একদম ভালো লাগছিল না, তার ছেলের দরকার ছিল। কিঞ্জল তার গর্ভে জন্ম নিয়ে তার সমস্ত আশার উপর জল ঢেলে দিয়েছে, সেই জন্য সে কিঞ্জলের সাথে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। তারপরে কোর্টে তার কেস চলে। চলার সময় যেহেতু সে কোনো পেশাদার মুজরিম নয়, প্রথমবার এই ধরনের ঘটনা ঘটিয়েছিল, সেই জন্য তার উকিল জজের কাছে রিকোয়েস্ট জানিয়েছিল যেন তাকে কঠিন শাস্তি না দেওয়া হয়, কারণ সে প্রথমবার এই ধরনের দোষ করেছে। তবে একজন মা হয়ে যেহেতু সে এই ধরনের একটা কাজ করেছে, সেটা সত্যিই ক্ষমার যোগ্য নয় বলে জজ মনে করেছিলেন। লোয়ার কোর্ট থেকে তাকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। বর্তমানে তার কেসটা হাইকোর্টে রয়েছে। পরবর্তীকালে হয়তো বোঝা যাবে যে তাকে ভারতীয় আইন কি শাস্তি দিচ্ছে। তবে আপনাদের কি মনে হয় একজন মা নিজের গর্ভে জন্মানো সন্তানের সাথে যদি এরকম একটা ঘটনা ঘটায়, তার কি শাস্তি পাওয়া উচিত? ঘটনাটা শোনার পরে কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো একটা সত্যি ঘটনা নিয়ে।